ইটালিতে ইরেগুলার থেকে রেগুলার হতে কত সময় লাগে এবং ইটালিতে কেউ যদি ইরেগুলার অবস্থায় আসে তার রেগুলার হতে কত সময়টা লাগবে, কথা হলো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো কথা বলার শুরুতে কত সময় লাগে তার আগে আমরা জানি আসি মূলত ইটালিতে কী কী সিস্টেমে রেগুলার হওয়া যায় বা বিগত দিনে কীভাবে মানুষ রেগুলার হয়েছে ইরেগুলার থেকে। তো এটা বহুকাল আগে থেকে আপনার ইটালিতে আপনার এটা চালু ছিল যে আপনার ইটালিতে প্রথম দিকে কেউ যদি আসতো ইটালিতে, তখন বাংলাদেশিরা অন্য অন্য দেশিরা কী করতো, বিশেষ করে আপনার মেল পার্সনগুলা যে আন্ডার এইটিন দেখাইতো সবসময়, এই কেসটা করতো। আন্ডার এইটিনে কেস করে আপনার যেটা মিনোরি বা আমরা অনেকে এটাকে এখানে প্রচলিত ভাষা আপনার বাংলাদেশিরা বলি কিন্ডার, কিন্ডার মারতো। তো কিন্ডার মারলে কি তখন আপনি এত সিস্টেম ছিল না যে আপনি এত রেস্ট ই ছিল না, ঝামেলা ছিল না। ওরা কী করতো, আন্ডার এইটিন একটা কাগজ দিয়ে দিত, ওইখানে ফ্রি থাকতো, পড়াশোনা করতো, খাওয়া দাওয়া করতো, বা কোনো ফ্যামিলি তাদের অ্যাডাপ্ট করতো কোনো কোনো ক্ষেত্রে। তো সেই ফ্যামিলিতে চলে যেত তারা, তাদের একটা সুন্দর একটা জীবন হয়ে যেত। আঠারো বছর পার হয়ে যাওয়ার পরে তাদের নর্মালি আপনার ফ্যামিলির সৌজন্য পেয়ে যেত গা, বা অন্য কোনো ইটালিয়ান ফ্যামিলি অ্যাডপ্ট করলে তাদের ইটালিয়ান ফ্যামিলির কারণে আপনার তাদের ইটালিয়ান পাসপোর্ট প্রথম থেকেই পাওয়া যেত আঠারো বছর পর থেকে। তো এই সিস্টেমে তারা একটা সিস্টেমে, এটা আমি বলতেছি আপনার বিশ থেকে পঁচিশ বছর আগের এই সিস্টেমটা ছিল। তো আস্তে আস্তে কী হলো, আপনার এই প্রচুর মানুষ আসা শুরু করলো, প্রচুর মানুষ আসা শুরু করতে এই যে আপনার এই কিন্ডারের সিস্টেমটা তারা স্ট্রিক্ট করে ফেলালো, যে তারা আসার পরে ব্লাড টেস্ট করতো, ব্লাড টেস্ট করে দেখতো অ্যাকচুয়ালি আঠারো বছর নিচে কিনা। কিন্তু সেই সময় কিন্তু আঠারো বছর ওভার হয়েও তারা এই কাজগুলো করছে। কিন্তু এখন দেখা যায় যে ওরা ব্লাড টেস্ট করে দেখতো যে আঠারো বছরের যারা দেখা যায় যে আপনার ওভার হয়ে গেছে তাদের তো অ্যাকসেপ্ট করতো না, বা কয়েক মাস যাদের বাকি থাকতো হয়তো তাদের দুই তিন মাস রাখতো, রাখার পরে আপনার পেরমেসি সৌজন্য দিয়ে ওরা ছেড়ে দিত, বলে এবার তুমি তোমারটা বুঝে নাও যেহেতু আঠারো বছর পার হয়ে গেছে। এই একটা সিস্টেম ছিল। আরেকটা সিস্টেম ছিল কি যে ইটালিতে বেশ কিছু বছর পর পরে আপনি সানাতুরি ছাড়তো, মানে ইরেগুলার লোকগুলোকে রেগুলার করার জন্য বিভিন্ন কাজের কন্ট্যাক্ট দিয়ে তারা রেগুলার হতে পারতো, ডোমেস্টিক কন্ট্যাক্ট হোক, কোনো কোম্পানির কন্ট্যাক্ট হোক, মালিকের কন্ট্যাক্ট হোক, যে কোনো মতে তারা রেগুলার হতে পারতো। এটা আপনার কিছুদিন পর পর ইটালিতে ছাড়ে, যেরকম লাস্ট ছাড় ছিল আপনার দুই হাজার বিশে। আরেকটা সিস্টেম ছিল, এটা চলমান প্রক্রিয়া দীর্ঘদিন যাবৎ ছিল যে পলিটিক্যাল এজেল বা রাজনৈতিক আশ্রয় নিত। সেই রাজনৈতিক আশ্রয়ের ভিতরে আপনার অনেকগুলো ক্যাটাগরি ছিল, যে যেরকম পারিবারিক সমস্যা বা কেউ দেউলিয়া হয়ে গেছে, বা রাজনৈতিক সমস্যা আছে, অস্থিরতা আছে, সব কিছু মিলে আসলে কি করতো আপনার একটা কমিশন হতো, কমিশন হলে সে দীর্ঘমেয়াদের একটা প্রসেসিং চলতো, তাকে একটা হলুদ সৌজন্য দিত প্রথম অবস্থায়। প্রথমে ফার্স্ট ছিল সাদা সৌজন্য, সাদা সৌজন্যে কাজের পারমিশন ছিল না, শুধু এসটি করার পারমিশন ছিল। তারপর আপনি থাক, তারপর ছয় মাসে একটা হলুদ সৌজন্য, সেটাতে আপনি কাজের পারমিশন পাইতো এবং এটা দিয়ে কাজ করতে পারতো এবং সে লাগাতার রিনিউ করতে পারতো। তো এই এই কাজগুলো করা, এই কমিশনগুলো করা অবস্থায় যদি কাউকে সানাতুরি ছাড়তো তাহলে কী করতো মানুষগুলো, এই পলিটিক্যাল অ্যাজেলের কাগজটা বাদ দিয়ে আপনি প্রেফেক্টরতে কাজের কন্ট্যাক্ট নিয়ে গেলে তাদের অপশন দিত যে তুমি কি অ্যাজেলের কাগজটাই রাখবা নাকি তুমি সানাতুরি নিবা। যদি সানাতুরি নিতে চাও তাহলে তুমি বাংলাদেশি তোমাদের অথরাইজ এম্বাসি থেকে, সরি বাংলাদেশ এম্বাসি থেকে তোমাদের পাসপোর্ট নিয়ে আসো, ওটা হলো পাসপোর্টের উপরে হইতো। আর আপনার কমিশনটা, আপনার রেজাল্টটা পাসপোর্ট ছাড়া হলেও চলতো। তো এজেলের ব্যাপারটা ছিল কি যে আপনার কমিশনটা টিকা গেলে একটা সময় পজিটিভ হয়ে গেলে ইলেভেন্থ আওয়ারে ইটালিয়ান পাসপোর্ট পেয়ে যেত অনেকে, আর এটা হলো আপনার সরাসরি সৌজন্য পেয়ে গেল। তো এই তিনটা ক্যাটাগরিতে আপনার মানুষ সাধারণত রেগুলার হইতো। কিন্তু বর্তমান যে গভর্নমেন্ট ইটালির আছে সে কি করছে, আসার পর এই জিনিসগুলো আস্তে আস্তে স্ট্রিক্ট করে স্ট্রিক্ট করে ফেলাইছে যে সানাতুর তো ছাড়তেইস না। এবং আপনারা যারা বিশেষ করে এই কথাটা শোনেন তাদের বেশি কাজে লাগবে যারা লিবিয়া আসতেছেন বেশি, শুধু লিবিয়া না, আপনার ক্রোয়েশিয়া থেকে আসতেছে, রোমানিয়া থেকে আসতেছে, বিভিন্ন দেশ থেকে এখানে আসতেছে যে বা সবাই জানেন যে মানবতার দেশ, সেখানে আসলে অ্যাজেল মারলেই কাগজ পেয়ে যাবে তারা। কিন্তু এখন বর্তমানে যে আপনার গভর্নমেন্ট যে সিস্টেমটা চালু করছে যে আয়সা কেউ যদি অ্যাজেল মারে, সানাতুর তো বর্তমানে চলতে আসে না, অ্যাজেল যদি মারে তাহলে আগে যেরকম একটা দীর্ঘমেয়াদী সময় ছিল একটা কাগজ দিয়ে তো চলতে থাকতো অ্যাজেলটা, কিন্তু না, কমিশনটা খুব দ্রুত হয়ে যায়, পনেরো দিনের ভিতরে হয়ে যায় কমিশনটা। এর আগে একবার বলছিল কি চার হাজার টাকা ডিপোজিট দিয়ে আপনি কমিশন করতে হবে, এখন সেটা অবশ্য উঠাই দিচ্ছে গা, ওটা অতটা কার্যকরী না, বাট আপনি পনেরো দিনের ভিতরে হ্যাঁ বানা দিয়ে দিবে, যদি না দেওয়া দেয় নেগেটিভ আসে তাহলে আপনি দেশ ছেড়ে চলে যেতে হবে নিয়ম অনুযায়ী, আর যদি হ্যাঁ থাকে তাহলে একটা প্রসেসিং চলতে থাকবে, পনেরো দিনের ভিতরে রেজাল্ট দিয়ে দেয়। তো এই জন্যই বলতেছি যারা লিবিয়া থেকে, এবং কারণ কি এই গভর্নমেন্টের আমলে আপনার এখন থেকে ইরেগুলার লোক করে রেগুলার করার সিস্টেমটা আস্তে আস্তে উঠে যাবে, তারা পর্যায়ক্রমে রেগুলার সিস্টেমে লোক আনবে। জর্জিয়া মেলোনি গভর্নমেন্টের সিস্টেমটা যেগুলো হ্যাঙ্গিং আছে ওগুলো হয়তো কাগজ পাবে, বাট নতুন করে আসলে কেউ কাগজ দিবে না, যেমন স্পেশাল প্রোটেকশনটা উঠাই দিচ্ছে গা, এই অ্যাজেলের পলিটিক্যাল অ্যাজেল অনেকটা ওঠার মতন, কারণ কি আমাদের বাংলাদেশকে সেফ কান্ট্রি হিসেবে ঘোষণা করছে, যদিও সেফ কান্ট্রি না আমাদের বর্তমানে যা চলতেছে, কিন্তু সেফ কান্ট্রি ঘোষণা করছে। এই জন্য যে আমাদের যে পলিটিক্যাল অ্যাজেলের সিস্টেমগুলো হয়তো বা এখনও একটু বাকি আছে, যে আপনি পারিবারিক সমস্যা দেখাইতে পারবেন পলিটিক্যাল অ্যাজেলে, বা দেউলি হয়ে গেছেন ব্যবসা বাণিজ্য করে কেউ এখন সামান্য কিছু টাকা ছিল সেটা দিয়ে আপনি সুইচ করছেন, রোমানিয়া বা ক্রোয়েশিয়া বিভিন্ন দেশে আসছেন, সেখানে আপনার কাজের কন্ট্যাক্ট নাই, কাজ পাচ্ছেন না, মালিক পাচ্ছেন না, আপনি ইটালিতে আসছেন মানবতার দেশ, আপনি তাদের কাছে আশ্রয় যাচ্ছেন, এই হিসাবে এখন একটা ইস্যু আছে, কিন্তু সেইটাও আপনার একটা সময় লাগবে পাইতে। তো যাই হোক, যারা আপনারা লিবিয়া থেকে বিভিন্ন দেশ থেকে আইসা ভাবতেছেন ইটালিতে আসলে কাগজ পেয়ে যাবেন, বা বাংলাদেশ থেকে অনেকের টেন্ডেন্সি শুরু হয়েছে যে হয়তো আমরা ফুলুসিতে যাইতে পারলাম না, নর্মাল সিস্টেমে স্পন্সর যাইতে পারলাম না, আমরা কি করে অন্য কোনো দেশ হয়ে ইটালিতে ঢুকে যাই। ভাইয়া এই ভুলটা করেন না এই মুহূর্তে। যারা আসতে যাচ্ছেন পর্যায়ক্রমে অপেক্ষা করেন, পঁচিশের আপনার অলরেডি দুইটা আপনার দেখতে পলিসি সামনে অক্টোবর একটা আসতেছে, ছাব্বিশে আসবে, সাতাশে আঠাশে, এরকম পর্যায়ক্রমে চলতে থাকবে, একবার না একবার আপনার ভাগ্যে লাগবে। কিন্তু ইরেগুলার সিস্টেমে আসলে যে কি কষ্ট এটা আপনি নিজেরা রিয়েলাইজ করতে পারবেন না। এটা আমার কাছ থেকে দেখি তো, যারা কাছ থেকে দেখি তারা বুঝতে পারবেন, কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে ইরেগুলার সিস্টেম আসে রেগুলার হওয়া মিনিমাম আপনার চলে যাবে এক থেকে দুই বছর চলে যাবে এগুলোর পিছনে, দুই থেকে তিন বছর চলে যাবে এগুলোর পিছনে। এই দুই তিন বছরকে আপনি সার্ভাইভ করতে পারবেন কাগজ ছাড়া মানুষ? আর এখন তো নতুন এই মেলোনি, জর্জিয়া মেলোনি তো কাগজ দিতেই চাচ্ছে না, সানাতুরি ছাড়তেছে না, পলিটিক্যাল অ্যাজেলে বিভিন্ন ইস্যু দেখা দিচ্ছে, এটাও আপনি অ্যাকসেপ্ট করতেছে না, স্পেশাল প্রোটেকশন বন্ধ গেছে। সো আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, যারা লিবিয়া হইয়া, ক্রোয়েশিয়া হইয়া, রোমানিয়া বিভিন্ন দেশে আপনার ওই দেশের আইসা ইটালিতে আসতে চাচ্ছেন, বা বাংলাদেশ থেকে যারা আপনি প্রি প্ল্যান করে আসতেছেন যে বিভিন্ন দেশে যাবো সেই দেশ থেকে ইটালিতে ঢুকবো, এই কাজটা করেন না, অপেক্ষা করেন, রেগুলার সিস্টেম আসে আপনার কাজে দেবে। বাট এই সময়টা এই সিস্টেমে যে আসেন টাকার টাকাও যায়, আপনি একটা সানাতরি কাগজ করতে গেলে চার থেকে পাঁচ হাজার চলে যায়, সো আপনার কোনো বেনিফিট হয় না, মাঝখান দিয়ে আপনার সময়টা লসটা, সময়টা কিল হয়। সো এইভাবে এই জাতীয় চিন্তাভাবনা বাদ দিয়ে যারা এই জাতীয় কমেন্টস করতেছেন, এই জাতীয় চিন্তাভাবনা আপনি রেগুলার সিস্টেমে কীভাবে আসা যায়, বা যদি রেগুলার সিস্টেম নাও আসেন, যদি অন্য কোনো দেশে আপনারা আসেন সেই দেশে স্টে করেন, বেশ কিছুদিন থাকেন, যখনই পরিস্থিতিটা বুঝতে পারবেন যে আপনার অনুকূলে ইটালিতে আসলে পেপারস পাওয়ার সম্ভাবনা আছে, তখন আপনি সুইচ করেন। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।